আজকে আমি রান্না করব কাঁচকলা দিয়ে বড় মাছের ঝোল। তো আমি যেভাবে রান্না করব এভাবে রান্না করলে তরকারিটা কালো হয়ে যাবে না, প্লাস তরকারিতে কলার যে একটা কষ সেটাও লাগবে না। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এখানে হচ্ছে বড় মাছ নিয়েছি। তো মাছগুলোকে আমি প্রথমে হচ্ছে একটু ভেজে নিব। মাছ হচ্ছে আমি ভেজে রান্না করব, তার জন্য হচ্ছে মাছগুলোকে আমি সুন্দর করে এপিট উপিট করে লাল লাল করে একটু ভেজে নিব। তার জন্য হচ্ছে মাছগুলোকে ভেজে নিচ্ছি। কেউ চাইলে এখানে মাছ ভাজা ছাড়াও রান্না করতে পারে, তবে আমার কাছে মাছ ভাজা ছাড়া আমি তরকারি রান্না করলে আমার কাছে ভালো লাগে না, খেতে পারি না, তার জন্য হচ্ছে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি কলা কেটে নিয়ে ধুয়ে এর মধ্যে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এটাকে আমি আবার ধোবো, ধুয়ে হচ্ছে হলুদটাকে ফেলে দিব। তো এদিকে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিলাম, তেল গরম হতে দিয়েছি, দিয়ে এর মধ্যে হচ্ছে আলু দিয়ে দিলাম। আমি হচ্ছে সাথে দুইটা আলু দিব। তো আলুগুলোকে আমি হচ্ছে ভেজে নেব প্রথমে, তার জন্য হচ্ছে আমি এখানে আলু দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। তো বড় মাছের ঝোল রান্না করলে আমি এভাবে আলুগুলোকে ভেজে দিই, এতে তরকারির টেস্টটা আমার কাছে মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। তো আলুগুলোকে ভেজে তুলে রেখে দিয়ে এখন হচ্ছে কলাগুলোকেও আমি একটু ভেজে নিব, সুন্দর করে লাল করে ভেজে নেব। তো কলাগুলোকে কিন্তু আমি ধুয়ে হলুদগুলো ফেলে দিয়েছি, দিয়ে হচ্ছে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। কলার সাথে হচ্ছে আমি আলু দিব, তার জন্য হচ্ছে আমি আলু দিয়েছি। আলু কলা দুইটাই সুন্দর করে ভেজে তুলে রেখে দিয়েছি। এখন হচ্ছে রান্নাতে চলে আসলাম। তো রান্নার জন্য আমি এখানে হচ্ছে তেল গরম করে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে হচ্ছে এখন বাটা মশলাগুলো দিয়ে দিব। তো বাটা মশলার মধ্যে হচ্ছে আদা পেস্ট, রসুন পেস্ট আর হচ্ছে পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে কাঁচা ফ্লেভার যাওয়া অবধি এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এখন এর মধ্যে হচ্ছে গুঁড়া মশলা দিয়ে দিব। তো গুঁড়া মশলা হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তার মধ্যে হচ্ছে ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। তো মশলার পরিমাণটা এখানে একটু অল্প অল্প করে দিচ্ছি। এত কলার তরকারি যেহেতু এত মশলার প্রয়োজন নেই, অল্প অল্প করে সবগুলো মশলা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে এর মধ্যে হচ্ছে পানি দিয়ে দিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। তো মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা যত কষানো হয় তরকারি ততই মজা হয়। আর সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে এখন মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। এই পর্যায়ে হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে আসতেছে। তো মশলাটা আমি খুব সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে ভেজে রাখা আলু আর কলা দিয়ে দিব। আর সাথে হচ্ছে আমি এখানে দুইটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে খুব সুন্দর করে এখন মশলার সাথে এগুলোকে আবার সুন্দর করে কষিয়ে নেব। তো এখন আমি এখানে কোনো পানি দিব না, জাস্ট মশলার সাথে হালকা একটু সবজিগুলোকে কষিয়ে নেব। নিয়ে তার মধ্যে পরে হচ্ছে আমি পানি দিব। তো আগে মশলাটার সাথে খুব সুন্দর করে সবজিগুলো মিক্স টিক্স করে হালকা কিছুক্ষণ একটু কষিয়ে নেই। এতে করে সবজিগুলোর সাথে কলা, আলু, টমেটোর সাথে মশলাগুলো খুব সুন্দর করে লেগে যাবে বা খুব সুন্দর করে মশলাটা ঢুকে যাবে তার জন্য। তো এই পর্যায়ে দেখেন খুব সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে এখন আমি ঝোলের পানি দিয়ে দিব, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি পরিমাণ করে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এটা যেহেতু বড় মাছের তরকারি, তার জন্য হচ্ছে পরিমাণ করে একটু ঝোল দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখন ঢাকা দিয়ে ঝোলটাকে খুব সুন্দর করে জাল করে নেব। তো এই পর্যায়ে হচ্ছে ঝোলটা জাল হয়ে আসছে। তো এখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম, তো মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি ঝোলের সাথে আর কিছুক্ষণ এটাকে জাল করব। জাল করে হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নিব। সাথে কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। তো এই পর্যায়ে এভাবে তরকারি রান্না করলে কলার তরকারি কখনোই কালো হয় না বা কলার যে একটা কষ সেটা লাগে না। তো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন।